তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো চলো, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। ভগবানের কাছে প্রার্থনা করি সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তো আজ হচ্ছে তোমার মঙ্গলবার। তো চলো তোমাদের সাথে নিয়ে আমি এখন থাকতে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো সকালে উঠেই আমি নাইটিটা চেঞ্জ করে, মানে বিছানা থেকে নামলেই আমাকে আগে বাথরুমে যেতে হয়, আর অমনি সঙ্গে সঙ্গে আমি নাইটিটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিই। আর এখন তো গরম পড়েছে, আর আমি একটু সানস্ক্রিনটা মেখে নিলাম। আর সকালে দেখো উঠে আগে আমি থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম, কেননা এরপর একটা করে কাজে হাত লাগালে আমি ওষুধটা খেতে ভুলেই যাব। তো যাই হোক, এরকম করে মাঝে মাঝে ভুল হয়, ওই জন্য আমি মানে এই আয়নার সামনেই রেখে দিই। যেহেতু নাইটিটা চেঞ্জ করে মাথাটা আঁচড়াই, সানস্ক্রিনটা মাখি, অমনি তার সঙ্গে ওষুধটা খেয়ে নিই, আর অতটা ভুল হয় না। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে 5:30টার মতো। তো দেখো মানে এত আলো পড়েছে যে সূর্য মামা এক্ষুনি এত আলো হয়েছে যে যেন ঘর আলো মানে ফেটে পড়ছে, যাকে বলে, মানে ঘরে আলো ঢুকে যাচ্ছে। আর দুদিন বেশ কদিন ওদিকটা করে বৃষ্টি হচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো, আর আবহাওয়াটা ঠান্ডা ছিল। কিন্তু আবার আজ থেকে সেই প্রচণ্ড রোদ, সেই গরম আবার পড়েছে। তো যাই হোক, ওদিকে আমি বাসি বিছানাটা তুলে ফেললাম, দাদাভাই উঠে পড়েছে। আর বাসি বিছানাটা গুছিয়ে নিয়ে আমি ওদিকে রান্নার জোগাড়টা করে মাকে দিয়ে দেবো আনাজটা কেটে। আজ সেরকম কিছু নেই, যা আছে ওই রান্না করা হবে। আর দাদাভাই বললো তাড়াতাড়ি ঝাড়টা দিয়ে চাটা বসিয়ে দাও, বাজারে যাবো, ওই জন্য তাড়াতাড়ি করে ঝাড়টাও দিয়ে দিচ্ছি। যা আছে ওই কাটাকুটি করে মাকে দিয়ে এসেছি। মা ওপরে উনুনে রান্না করছে, কেন অনেকবার ওপর নিচে করতে হয়, আমি ওই জন্য কাটাকুটি করে সব ওপরে দিয়ে আসি। মারা বসে রান্নাটা করে, আর আমার অনেকটা কাজের সুবিধা হয়। এদিকে আমি বাদ বাকি কাজগুলো করে নিতে পারি সময়ের মধ্যে, কেন একা রাতে অসুবিধে হয়। কিন্তু গ্যাসে করলে কী বলো তো, গ্যাসে সব মুখের সামনে থাকে তো অতটা অসুবিধা হয় না, কিন্তু উপরে সব বয়ে বয়ে নিয়ে যেতে হয়। আর এদিকে হনুমান জ্বালা, যে সব বয়ে বয়ে আগের দিনকে রেখে আসবো, কিন্তু হবে না। তো যাই হোক, এদিকে আমি গ্যাসেতে দেখো কটা রুটি ছিল, সেই রুটিগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে মাকে রান্নার জোগাড়টা করে দিয়ে এসেছি, মা ওদিকে রান্নাটা করছে, আর আমি এদিকে গ্যাসটা মুছে রুটি কটা ছিল সেই রুটিগুলো ভেজে নেবো। ভেজে চা করে তারপরে মাকে দিয়ে আসবো। আমি তোমার দাদাভাই খেয়ে নেবো, খেয়ে আর দাদাভাই বাজারে যাবে, মানে বাজার সব শেষ হয়ে গেছে, বাজারটা আনলে আবার কাল থেকে রান্নাটা হবে। যা আছে আজকে ঘুরিয়ে গাড়িয়ে রান্নাটা হচ্ছে। তো চলো রুটি কটা ভেজে চাটা বসিয়ে দিই, চাটা খেয়ে আবার তোমাদের সামনে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 8:10। দেখো এর মধ্যে কিন্তু রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, মা রান্নাটা করে ফেললো। তো এদিকে দেখো ডিম ভাজা, পটল ভাজা, শাক ভাজা, আর হচ্ছে টিফিনে আলু চচ্চড়ি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর হচ্ছে দাদাভাইকে দিয়ে দেবো, দাদাভাই টিফিনটা খেয়ে নেবে। আর হচ্ছে তোমার ভাত ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, আর আমাদের ভাতটা হটপটে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ল্যাটা মাছ ছিল দু খাদি, ওইটা দিয়ে অম্বল হয়েছে। আর আমি তো ল্যাটা মাছ খাই না, ওই জন্য আমার জন্য ডিম ভাজা। তো ওই দিকে ডিম ভাজা দাদাভাইকে একটু দেবো, আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দাদাভাই পেঁয়াজটা পছন্দ করে, আর ওর অম্বল হলে ওর কিছু চাই না। তো ওইদিকে দেখো দাদাভাই টিফিনটা খাওয়া হয়ে গেছে, আর আমি এদিকে দাদাভাই টিফিন বক্সটা রেডি করে দিচ্ছি। তো বন্ধুরা সকাল 5:30 থেকে রাত্রি 8টা অবধি আজকে আমি কী কী করি, যেভাবে কাজগুলো গুছিয়ে করে থাকি একের পর এক, সেইটা তোমার থেকে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো দেখো এদিকে কিছুটা বাসন মাজা দেওয়া হয়ে গেলো, সেগুলো যেখানে সেখানে গুছিয়ে রেখে দিলাম। আর দাদাভাই দেখো বাজারটা তো করেই রেখেছিলো, কিন্তু দাদাভাই টিফিন বক্স রেডি করা টুকটাকি ওদিকে কাজ করতে করতে বাজারটা ঢালা হয়নি। আর এগুলো দেখো বাজারগুলো ঢেলে নিলাম। আর এদিকে দেখো মাছ এনেছে, সব মাছও পড়েছিল, কেননা গরমের দিন একটু খারাপ হয়ে যাবে, ওই জন্য ওইদিকে সব বাদ বাকি দাদাভাইয়ের মানে টিফিন বক্সটা রেডি করার জন্য অপেক্ষায় ছিলাম। আর এদিকে সব কাজ পড়ে আছে, আমি এদিকে মাছগুলো দেখে একটু বেছে ধুয়ে নেবো। তো চলো কী কী মাছ এনেছে দেখে নিই। আর আনাজ তো অনেক রকমই এনেছে, তো প্রায় এক সপ্তাহের মতো বাজার এনেছে দাদাভাই, এক সপ্তাহ আর চিন্তা করতে হবে না। তো এটা হচ্ছে লাইলন টিকা মাছ, আর ওর সঙ্গে মৌলা মাছ আছে আর চিংড়ি মাছ আছে। তো চলো এর মধ্যে কিন্তু আমার বাছা ধোয়া হয়ে গেছে। মাছগুলো বাছতে ধুতে কিন্তু প্রায় 0.75 ঘন্টা মতো সময় লেগেছে। তোমার থেকে সেটা ভিডিওটা শেয়ার করিনি। আর সত্যিকার বলতে আমার গ্যালারিতে বেশি মানে ধরে না, তো যতটুকু পারি চেষ্টা করি তোমার থেকে দেখানোর, আর মন চাইলেও বেশি বড় করতে পারি না। তো এগুলো সব যে যার টিফিন বক্সের মধ্যে আলাদা করে রেখে আমি ফ্রিজেতে রেখে দেবো, কেননা একসঙ্গে রাখলে মানে রোজ সকালে তাড়াহুড়ো রান্না তো, আর এমনিতে বরফ পড়ে যায়, তো বরফ ছাড়তে দেরি হয়, ওই জন্যে এক একটা কৌটো এক একটা করে রেখে দিলাম, যাতে সকালে আমার মানে বার করে রান্না করতে সুবিধা হয়, সেই জন্য। তো চলো এবার আমি আনাজগুলো ধুয়ে নেবো। তো অনেক আনাজই এনেছে, আর আমি যখনই আনাজ আনি আমি এরকম করে ধুয়ে মানে জল ঝরিয়ে তারপর ফ্রিজে গুছিয়ে রাখি। শুধু আজ ফ্রিজ হয়েছে বলি না, আমি তখনও আনাজ আনলে ধুয়ে রেখে দিতাম। তো যাই হোক, এদিকে দেখো অনেক আনাজ এনেছে, ডাঁটা, পুঁই শাক, তোমার শসা, পটল, বেগুন, ঢেঁড়স, মানে ঝিঙে, টমেটো, কাঁচা লঙ্কা, মানে তোমার দাদাভাই বাজারটা পুরো তুলে নিয়ে চলে এসেছে। তাই দাদাভাইকে বলছিলাম যে এত কেন বাজার এনেছো, দাদাভাই বললো এক সপ্তাহ আর যাবো না বাজারে, ওই এক সপ্তাহ চালিয়ে দেবে। ওরা আধ ঘন্টা পরে কিন্তু আবার আসছি। আর এগুলো কিন্তু যে জল শুদ্ধ ছিল এগুলো কিন্তু রকেতে ভালো করে মিলে রেখে দিয়েছিলাম, জলটা ঝরিয়ে দিয়ে শুকনো করে তারপরে সব প্যাকেটে করে যে যার এক একটা এক একটা প্যাকেটে করে গুছিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর জল শুদ্ধ রাখলে, একবার জল শুদ্ধ রেখেছিলাম তো দেখেছিলাম মানে জল জমে পচে গিয়েছিলো, এমনিতে তো ঠান্ডা, আর দেখবে আনাজটা শুকনো করে মানে রাখলে চিকচিকেতে করে দেবে অনেকদিন থাকে, মানে পচে না তো বা নষ্ট হয় না। আমি ওই জন্য যখনই আনাজ আনে তখনই আমি এরকম করে ধুয়ে ওই 10-15 মিনিটের মতো জলটা ঝরিয়ে শুকনো করে ভালো করে প্যাকেটে করে ফ্রিজে গুছিয়ে রেখে দিই। ওদিকের কাজ কমপ্লিট। এবার আমি যে টুকিটাকি যে বাসন পড়েছিল সেই বাসনগুলো মেজে ধুয়ে নেবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, জামা কাপড়গুলো অনেকক্ষণ আগেরই রোদে দেওয়া, মানে কিছু শুকনো দিয়েছিলাম, সেগুলো প্রায় 0.75 ঘন্টা পরে তুলতে এসেছে। দেখো সব শুকনো হয়ে গেছে, তুলে নিয়ে চলে যাচ্ছে। আর দেখে দেখো বিড়াল বাচ্চাগুলো কিরম মায়ের আদর খাচ্ছে। তো তোমার দিকে ওই জন্য ছাদে এলাম বলে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। যে এসে জলগুলো বোতলে ভরে জলগুলো এক এক করে গুছিয়ে রেখে দিলাম। জলটাই তো মেন গরমে, তো গরমটা আবার উটকট পড়েছে, গরমটা আবার ঘুরে ফিরে চলে এলো। তো তেলের প্যাকেটগুলো এনেছিলো, সেইগুলো যেখানে জিনিস সেখানে গুছিয়ে দেবো, রেখে দেবো। আমি এখানেই মানে যতক্ষণ সব জিনিস শেষ হচ্ছে, ডিবে ঢালা হচ্ছে, আমি এই বালতির ভেতরে তখন সব করে আনলে আমি এতেই গুছিয়ে রেখে দিই, যাতে আমার নিয়ে আসার সুবিধা হয়, এখানে ওখানে খুঁজতে হয় না। তো আমি একটা বালতির ভেতরে রেখে দিই, যখন যেটা শেষ হয় তখন সেটা মেজে ধুয়ে নতুন করে ডিবেতে ঢালাঢালি করি।
তো বন্ধুরা ওদিকে কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। রান্নাঘরটা পরিষ্কার বলতে উনুনে তো রান্না হচ্ছে, উনুনটা নাতা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি গ্যাসটা একটু মুছে নিলাম, গ্যাসের র্যাকগুলো একটু মুছে নিলাম। আর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরটা পরিষ্কার বলতে রান্নাঘরটা মুছে নিয়েছি। তো ওদিকে যা যা টুকিটাকি কাজকর্ম ছিল সেসব কমপ্লিট হয়ে গেছে। আর মোছামুছি করতে চলেছি। মোছামুছি হয়ে গেলে আমি চান করে নেবো। আর এখানটা রোজকার মতো যেমন জল দিয়ে দিই, জল ঢেলে দিই, মোছামুছি করি না, দেখো পরিষ্কার আর তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। এখন গরমের দিন তো অসুবিধা হয় না। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে বেলা 12টা। চলো এরই মধ্যে আমার সব কাজ কমপ্লিট করে আমি চানও করে নিয়েছি। আজ মাথাটা শ্যাম্পু দিলাম, তো মাথাটা শ্যাম্পু দিয়েছি আর একটু পাকা তলা বসিয়েছিলাম। ঠাকুরের বাসনটা মেজে নিয়েছি, মেজে তারপর ঠাকুর মাথাটা আঁচড়াতে এসেছি। শুকনো হয়েছে, চুলটা ভিজেছিলো ওই জন্য। তো চলো মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে আমি ঠাকুরটা পুজো করে নিই, তারপর দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেবো। তারপর তোমার সঙ্গে আবার সেই সন্ধ্যেবেলা দেখা হচ্ছে, এখন আর দেখা করবো না। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দাদাভাই চলে এসেছে। তো টিফিনে তো শসা কুচোলাম, নুন তেল আর চানাচুর দিয়ে টিফিনটা সেরে নেবো। তো চলো টিফিনটা খেয়ে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। চলো টিফিনটা খেয়ে নিই। আমাকে তো বেশ ভালো লাগে শসা চানাচুর দিয়ে টিফিন করতে। রোজ তো তেলে ভাজা খাওয়া ভালো নয়, তো সন্ধ্যেবেলা তো টিফিনটা এমনিতেই অল্প করা হয়। তো দেখো এই টিফিনটা খেয়ে টিফিনের বাসন তোমার দাদাভাই যে ভাত নিয়ে যায় সেই টিফিন বক্সটা মেজে, আর আজকে রাত্রিরে আজকে সুজি আর হচ্ছে তোমার রুটি করা হবে। সুজিটা লাল লাল করে ভেজে চিনি নুন দিয়ে জল ঢেলে দেবো। তাহলে চলো সুজিটা হতে থাক, দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা সুজিটা হয়ে গেছে। সুজিটা করতে বেশি সময় লাগেনি। তো এবার পিস পিস করে কেটে নেবো। তো আমি সেরকমভাবে করতে পারছি না, আমার দিদা করতো, আমি এরকম করে দেখেছিলাম। আর সুজিটা আমাদের সুজি সিমি একটু আমাদের খুব কমই হয়, কেন দাদাভাই মিষ্টি জিনিস পছন্দ করে না। তো আজকে কী করবো কী করবো, সুজির প্যাকেটটা অনেকদিন থেকেই ছিলো, ওই জন্য সুজিটা করে ফেললাম। তো যাই হোক, খাবে কি ঠিক নেই, ও একটু ওবেলা আলু চচ্চড়ি পড়ে আছে ফ্রিজে, সেটা গরম করে দেবো। তো চলো রুটিটা করে নিই। এখন ঘড়িতে বাজে রাত্রির 8টা। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। কালকে নতুন এক সকালে নতুন এক ভিডিও তোমার সঙ্গে দেখা হচ্ছে। Good night, tata. তো চলো এখানেই রাখছি, সকলে ভালো থেকো।